নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. Office of the District Magistrate and District Election Officer Murshidabad থেকে এই অর্ডারটি করা হয়েছে মুর্শিদাবাদ জেলার সমস্ত ব্লকের বিডিওদের উদ্দেশ্য করে। তারিখ হচ্ছে তিন পাঁচ দু হাজার চব্বিশ। সাবজেক্ট হচ্ছে Regarding arrangement of polling personnel welfare, অর্থাৎ নির্বাচনের ভোটকর্মীদের থাকা খাওয়ার ব্যবস্থাপনা সংক্রান্ত। কি বলা হয়েছে দেখুন। এক নম্বরে বলা হচ্ছে পি মাইনাস ওয়ান ডে ও ভোটের দিন ভোট কেন্দ্রে ভোট কর্মীদের ব্রেকফাস্ট, টিফিন, লাঞ্চ ও ডিনার সরবরাহের জন্য বিভিন্ন সংঘ বা সেলফ হেল্প গ্রুপের যথাযথ ট্যাগিং করতে বলা হয়েছে। এরা নির্দিষ্ট রেটে খাবার সাপ্লাই দিবে এবং এর রেট চার্ট এই বিজ্ঞপ্তির শেষে দেওয়া হলো। দুই নম্বরে বলা হচ্ছে ভোট কেন্দ্রে নিরাপদ পানীয় জলের ব্যবস্থা করতে বলা হয়েছে। তিন নম্বরে বলা হচ্ছে ভোট কেন্দ্রে বাথরুম বা টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং রানিং ওয়াটারের ব্যবস্থা করতে বলা হয়েছে। ফিমেল পোলিং পার্সোনেল অর্থাৎ মহিলা ভোট কর্মীদের ক্ষেত্রে আর কি ব্যবস্থা থাকবে সেটি হচ্ছে, এ নম্বরে বলা হয়েছে সমস্ত মহিলা ভোট কর্মীদের ঘুমানোর জন্য বেড রোল প্রদান করা হবে। বি নম্বরে বলা হচ্ছে ভোটের দিন সকালে টেম্পোরারি অ্যাকোমোডেশন অর্থাৎ অস্থায়ী বাসস্থান থেকে মহিলা ভোটকর্মীদের তাদের নিজের নিজের ভোট কেন্দ্রে পৌঁছানোর জন্য যানবাহনের ব্যবস্থা করতে হবে। এই সমস্ত ফ্যাসিলিটি প্রদানের জন্য সমস্ত বিডিওদেরকে বলা হয়েছে। এবার আমরা দেখে নেব খাবার মূল্য তালিকা। ভোটের আগের দিন এবং ভোটের দিন সেলফ হেল্প গ্রুপের মহিলারা কী রেটে খাবার সাপ্লাই দিবে তার তালিকা এবার আমরা দেখে নেব। প্রথমেই আছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কি থাকছে দেখুন, চার piece slice bread with butter অথবা জ্যাম, যার মূল্য হচ্ছে তিরিশ টাকা। চার পিস পুরি সবজি, এর মূল্য হচ্ছে তিরিশ টাকা। মুড়ি উইথ পাকোড়া চার piece with chanachur and শসা, এর মূল্য হচ্ছে তিরিশ টাকা। একশো গ্রাম দই চিড়া, এর মূল্য হচ্ছে তিরিশ টাকা। ডিম সেদ্ধ পার পিস হচ্ছে দশ টাকা। ডিম ভাজা পার পিস হচ্ছে পনেরো টাকা। লাঞ্চ, লাঞ্চে দেখুন সবজি ভাত। সবজি ভাতে থাকছে ভাত, ডাল, আলু ভাজা, মিক্সড ভেজিটেবল, চাটনি, যার মূল্য ষাট টাকা। ডিম ভাত, এখানে থাকছে ভাত, ডাল, আলু ভাজা, মিক্সড ভেজিটেবল, এক পিস ডিমের কারি, চাটনি, যার মূল্য পঁচাত্তর টাকা। মাছ ভাত, মাছ ভাতে থাকছে ভাত, ডাল, আলু ভাজা, মিক্সড ভেজিটেবল, এক পিস মাছের কারি এবং চাটনি, যার মূল্য হচ্ছে আশি টাকা। ডিনারে কি থাকছে দেখুন, হাতের তৈরি রুটি পার পিস হচ্ছে পাঁচ টাকা।
সবজি পার প্লেট হচ্ছে তিরিশ টাকা এবং দুই পিস ডিমের কারি যার মূল্য চল্লিশ টাকা। হট অ্যান্ড কোল্ড বেভারেজ অর্থাৎ ঠান্ডা এবং গরম পানীয়, যেরকম প্রথমে হচ্ছে ব্ল্যাক টি বা লাল চা যার মূল্য হচ্ছে পার কাপ পাঁচ টাকা। দুধ চা পার কাপের মূল্য হচ্ছে সাত টাকা। কফি পার কাপ বারো টাকা। কার্ড মানে দই পার কাপ হচ্ছে পনেরো টাকা। বিস্কিট পার পিস হচ্ছে তিন টাকা। এই হচ্ছে ফুড চার্ট যেটা জেলা প্রশাসন থেকে ধার্য করে দিয়েছে। এই রেটে সেলফ হেল্প গ্রুপের মহিলারা খাবার দিতে ভোটকর্মীদের বাধ্য থাকবে।